বহরমপুর থানার প্রচেষ্টায় উনআশিটি হারিয়ে যাওয়া মোবাইল তুলে দেওয়া হলো প্রকৃত মালিকদের হাতে। বহরমপুরের উনআশি জন বাসিন্দার বিগত তিন মাস আগে তাদের হারিয়ে যাওয়া মোবাইল ফোনের অভিযোগ দায়ের করেন বহরমপুর থানায়। সেই অভিযোগের ভিত্তিতে তল্লাশি চালিয়ে বহরমপুর থানার পুলিশ উদ্ধার করেন হারিয়ে যাওয়া মোবাইল। বহরমপুরের উনআশি জন বাসিন্দাকে শনিবার বহরমপুর থানায় ডেকে তাদের হাতে তুলে দেওয়া হয় তাদের হারিয়ে যাওয়া মোবাইল, যা পেয়ে যার পরনায় খুশি প্রকাশ করেছেন বহরমপুরের সাধারণ মানুষ। ধন্যবাদ জ্ঞাপন করেছেন বহরমপুর থানার পুলিশ প্রশাসনকে। এ প্রসঙ্গে বহরমপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক উদয় শঙ্কর ঘোষ জানান, মোবাইল হারিয়ে যাওয়া অথবা চুরি হয়ে যাওয়ার পর থানায় এসে তার উপযুক্ত প্রমাণ দিয়ে লিখিত অভিযোগ করলে আমরা তৎক্ষণাৎ সেই মোবাইলটি উদ্ধার করার চেষ্টা করে থাকি। তেমনই তিন মাস আগের অভিযোগের ভিত্তিতে আমরা এই মোবাইলগুলি ফেরাতে সক্ষম হলাম। আগামী দিনে বহরমপুরবাসীর উদ্দেশ্যে এটাই জানাবো, আপনাদের মোবাইল যদি হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায় তৎক্ষণাৎ থানায় এসে অভিযোগ করুন। আমরা যথাযথ সাধ্যমতো মোবাইলগুলি পুনরুদ্ধারের চেষ্টা করব। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
ওইটা আপনার।
ওটা ওটা ওটা।